রান্না করছি অতি সহজে চমৎকার স্বাদে নারিকেলের দুধ দিয়ে কাঁকরোলের মালাইকারি, সাথে আরও দুইটা রেসিপি আছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিলাম। বেশি করে পেঁয়াজ, একটা রসুন নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। লইট্টা মাছ রান্নার জন্য এই মশলাটা রেডি করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দেব। লইট্টা মাছগুলো আগেই পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মাছগুলো খুব সুন্দর এবং তাজা। এবার মাছের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দেব। একটু সিদ্ধ হয়ে গেলে আর এভাবে নাড়ানো যাবে না। মাছের তরকারিটা একটু মাখো মাখো রাখবো, তাই অল্প করে একটু ফোটানো গরম জল দিচ্ছি। অনেকেই লইট্টা মাছের তরকারি ভাজা ভাজা খান, সেক্ষেত্রে জল দেওয়ার কোনো প্রয়োজন নাই। শুধু চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে অল্প তাপে 5-6 মিনিট রান্না করব। এই সুযোগে আমি কাঁকরোল কেটে নেব। গত 2-3 দিন আগে দুইটা নারিকেল কুড়িয়ে ব্লেন্ডার করে চিপে দুধ বের করে ওই দুধটা গ্লাসে করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এরপরে উপর থেকে অয়েলটা উঠিয়ে নিয়েছি। বাকি যে দুধটা রয়েছে ওটা আমি আবার ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি। তো ওটা দিয়ে আজকে কাঁকরোলের মালাইকারি করব। ওটা দিয়ে চিংড়ি মাছেরও মালাইকারি করা যায়, আজ করব কাঁকরোল দিয়ে। Extra virgin cold press coconut oil আমি নিজেই তৈরি করি। আমরা হলুদ চায়ের সাথে ওই অয়েলটা একটু একটু করে খাই প্রতিদিন। তাই আমাদের ঘরে সব সময় কোকোনাট অয়েল থাকে। যখন এই কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করি, ওই নারিকেলের দুধটা দিয়ে কখনো বা চিংড়ি মাছের মালাইকারি করি, কখনো বা এরকম কিছু একটা করি। মোট কথা ওই জিনিসটা আমি নষ্ট করি না, যেভাবে হোক ভালো করেই ওটাকে ব্যবহার করি।
কাঁকরোলগুলো একটু বেছে কুটে চেঁচে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, হাত বটি সব ধুয়ে নিয়েছি। এখন এরকম করে কেটে নিচ্ছি। এদিকে মাছের তরকারিটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। নামানোর আগে কয়েক পিস কাঁচামরিচ ফালি করে দিলাম আর কুচানো ধনে পাতা দেব। খুব সুন্দর মতো রান্না হয়ে গেল লইট্টা মাছের ঝাল। একবারও নাড়া দিই নাই, তো এখন একটু নাড়া দিয়ে দেখলাম ভেঙে যাচ্ছে। রান্নাটা খুবই সুন্দর হয়েছে। আমরা সবাই এরকম লইট্টা মাছের ঝাল রান্না খুবই পছন্দ করি। এখন নামাবো। কাঁকরোলের মালাইকারি বসাবো। সরিষার তেলে কালো জিরা ফোড়নে দিলাম, দুইটা কাঁচামরিচও দিলাম, সাথে সাথে কাঁকরোল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। একটু বুঝে শুনে লবণ দিতে হবে, কারণ তরকারিটা হবে একেবারে মাখো মাখো। এভাবে নেড়ে চেড়ে কাঁকরোলটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেব, বেশি ভাজতে হবে না। হাফ চা চামচের কম হলুদের গুঁড়ো দিয়েছি। ঢাকা দেব না, ঢাকা দিলে কাঁকরোলের যে সবুজ আভাটা এটা থাকবে না। ঘুম থেকে উঠেই নারিকেলের দুধটা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। ছোট মুখওয়ালা পাত্রে নারিকেলের দুধ রাখলে তেলটা ভালোভাবে জমে, তাই একটা বোতলের উপরের অংশ কেটে ওখানে দুধটা জমিয়ে রেখেছি। হালকাভাবে কষানো হয়ে গেছে, এখন নারিকেলের দুধ দিয়ে দেব। ঢাকা না দিয়ে চুলার তাপটা বাড়িয়ে দিয়ে অনেকক্ষণ রান্না করেছিলাম। এখন নামানোর আগে কুচানো কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা ধনে পাতা দিব। ঢাকা না দেওয়াতে কাঁকরোলগুলো কত সুন্দর সবুজই আছে। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এরকমই মাখো মাখো রাখবো, ঠান্ডা হলে আরো শুকিয়ে যাবে। পার্থর জন্য একটু নিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে সামান্য করে একটু চিনি দেওয়া যায়, তো আমি চিনি বা গুড় কিছুই দেই নাই, এমনিই রান্না করেছি। নারিকেলের দুধেও অনেক মিষ্টি আছে। যাদের সুগারের সমস্যা নাই তারা একটু চিনি গুড় ব্যবহার করতে পারেন। দেখতেই খুব লোভনীয় লাগছে। এরকম এক বাটি মালাইকারি হলে গরম গরম এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। উপর দিয়ে শুধু তেল দেখা যাচ্ছে। আমি নারিকেলের তেলটা পুরোপুরি উঠাই নাই, কিছুটা রেখে দিয়েছি। মালাইকারি রান্না করলে আমি এভাবেই রেখে দিই একটু তেল। রান্নাটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও খুব চমৎকার এবং স্বাস্থ্যকরও হয়। নারিকেলের তেল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। লইট্টা মাছের ঝাল, সাথে ছুরি শুটকির হাতে মাখা ভর্তা। কি সুন্দর লাগছে, কি লোভনীয় লাগছে সবগুলো আইটেম। এখন খেয়ে বলবো রান্নাগুলো কেমন হয়েছে।
ভালো লাগেনি?
ভালো হয়েছে।
ওই একটু একটু মাখো মাখো রাখছিলাম, শুকাই গেছে। ওই এই জিনিসটা আরো মাখো মাখো রাখলে ভালো হয়, ওই শুকাই গেছে। স্বাদ হয়েছে।
যখনই কাঁকরোলের মালাইকারি করি আমার বাবার কথা খুব মনে পড়ে। আমার বাবা এই রান্নাটা খুবই পছন্দ করতেন। তাই আমরা ছোটবেলা থেকে দেখেছি আমার মা নারিকেলের দুধ দিয়ে কাঁকরোলের মালাইকারি করতেন। তখন নিজেদেরই সব ছিল, গাছের নারিকেল, নিজের লাগানো গাছের কাঁকরোল, সবই নিজের।
না, এটা হচ্ছে ইয়া ছুরি, ছুরি, ছুরি শুটকি। ছুরি শুটকি এদিন ভর্তা করছিলাম, কি স্বাদ হয়েছে, এই কারণে আজকে আবার করলাম। এটা দিয়ে আর এটা দিয়ে খাইতে না ভালো লাগে। এটা তো না মিষ্টি নারিকেলের দুধ না। ওনানে ধরে উত্তরানি মতিদিন দিনই যাবি। তাড়াতাড়ি নামিস বাবা, সাবধানে থাকিস, বেশি দেরি করিচ্ছা।
যত তাড়াতাড়ি সম্ভব চলিয়ে আস।
আজ শুক্রবার, পার্থর অফ ডে, তারপরও একটা কাজে উত্তরা যেতে হচ্ছে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হলো। আসতে আসতে রাত 10টা 11টা বাজতে পারে। উত্তরা আমাদের বাসা থেকে অনেক দূরে, জ্যামও থাকে রাস্তায় অনেক।
শুটকি ভর্তাটা ফাইন হয়েছে না? শুটকি ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কিছুদিন আগে একবার ভর্তা করে দেখাইছিলাম, এই কারণে আর দেখাইলাম না।
তারপরও আবার মুখে বলে দিচ্ছি, ছুরি শুটকি দুইটা পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে রেখেছি। এরপরে অল্প করে সরিষার তেল দিয়ে 5-6টা শুকনো মরিচ খুব সুন্দর মতো মচমচে করে ভেজে নিয়েছি। ওই তেলে শুটকিটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে লাল লাল করে ভেজে নিয়েছি এবং মচমচে করে। তারপরে শুটকি আর শুকনো মরিচ গুঁড়ো করে কুচানো পেঁয়াজ দিয়ে স্বাদ মতো লবণ সাথে দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। হয়ে গেছে দারুণ স্বাদের মুখরোচক ভর্তা।
দুইটা নারিকেলের তেলও পড়ছে ভালো, নারিকেলের ওই দুধটা দিয়ে রান্না হইল একটা চমৎকার।
আপনারা যারা নারিকেল বা কাঁকরোল পছন্দ করেন, এভাবে একবার নারিকেলের দুধ দিয়ে কাঁকরোলের মালাইকারি খেয়ে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে।
লইট্টা মাছটা কেমন হয়েছে দেখি। এই কারণে না পার্থ আরেকবার ভাত নিছি। লইট্টা মাছ এমনি ওর প্রিয়। ওহ কি যে চমৎকার। ভাত লাগবো কেন?
কেমন হয়েছে লইট্টা মাছ?
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এখন যাদের নাম বলছি, আপনারা সবাই প্রতিনিয়ত কোনো না কোনো ভিডিওতে কমেন্টস করেন, এক একজন কয়েকবার করে কমেন্টস করেছেন। এখন বলছি, প্রথমেই কমেন্টস করেছেন গল্প কথা পশ্চিমবঙ্গ থেকে, লিমা মির্জা ঢাকা থেকে, সুচিত্রা দাশগুপ্ত, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শ্রাবণী লাইফস্টাইল, সুমিতা রয়, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুমন্তরা সেনাপতি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, সুদীপ্ত মণ্ডল কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, শম্পা রানী এন ঘোষ কলকাতা থেকে, সুচরিতা দে, শিউলি দত্ত কোচবিহার থেকে, লাইলি সিলেট থেকে, আসমা বেগম কানাডা থেকে, নির্মলা দেউরি, কাবেরী রয় ইন্ডিয়া থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রণজিৎ ঘোষাল, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বার্সেলোনা স্পেন থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, নিশাত কলি, আনকাট রুবি, সুমিতা দে আসাম থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, মলি দাস ঢাকা থেকে, শিখা ফাইন, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। সেই সাথে আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।